এখন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, একশো পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, একশো পার্সেন্ট অরিজিনাল কালার আছে। পিছনে আপনার ফুল বডি সেন্সর করা আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি ভালো আছি বাবু ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ এবং সংসদ ভবনের পূর্ব পাশে, এবং মণিপুরিপাড়া পাঁচ নাম্বার গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে আপনার বাবু ভাই একটা নিয়ে আসছি আপনার ইউকে ভার্সনের আপনার নিশান এক্সট্রেইল। এটা আপনার সিসিটা হলো তেরোশো বত্রিশ সিসি, এটা আয়করটা খুবই কম, পঁচিশ হাজার টাকা আয়কর। এবং গাড়ি আপনার seven seat sunroof, double seat power. গাড়িটা বাবু ভাই দেখেন সামনের হেডলাইট দুটা দুটা প্রজেকশন হেডলাইট এবং এলইডি সহ এবং ডেলাইট সহ আছে।
ওকে,
এবং এটার যে আপনার নিশানের যে মনোগ্রামটা, এটা কিন্তু খুবই ভিন্ন রকম, নর্মাল নিশান এক্সট্রেলের মতো না। এবং এটার যে আপনার সামনের যে শেপটা দেখেন বাবু ভাই, ফগ লাইট ডে লাইট মিলে সব কিছু একবারে অনেক সুন্দর লাক্সারিয়াস দেখাইতে। এবং ফুল বডি কিন্তু সেন্সর করা আছে বাবু ভাই, ফুল বডি সেন্সর করা। এবং গাড়িটা আপনার কিন্তু একটা আনকমন কালারের গাড়ি, এটা আপনার হলো ব্রাউন কালারের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখেন বাবু ভাই, আপনার এটা আপনার সানরুফ সহ আছে, ডাবল সিট পাওয়ার আছে এবং আপনার মেরুন লেদার, এটা কিন্তু অরিজিনাল লেদারের আপনার গাড়ি ইউকে থেকে আসছে এভাবে।
ভিতরটা একদম লাক্সারিয়াস,
হ্যাঁ, এবং এটা সিসি হলো তেরোশো বত্রিশ সিসি টার্বো ইঞ্জিন, ট্যাক্সটা কম, পঁচিশ হাজার টাকা আয়কর মাত্র।
ট্যাক্সটাও কম বাট পাওয়ারটা বেশি,
হ্যাঁ, এটা আপনার যখন টান উঠবে তখন আপনার চব্বিশ সিসির কাজ করবে এবং সেভেন সিট।
এবং সেভেন সিট ভাই, সেভেন সিট।
হ্যাঁ, পিছনে বাবু ভাই গাড়িটা আরেকটা কথা হলো, গাড়িটা এখন একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, একশো পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, একশো পার্সেন্ট অরিজিনাল কালার আছে। পিছনে আপনার ফুল বডি সেন্সর করা আছে এবং এক্সেলের মনোগ্রাম দেওয়া আছে। এবং আপনার এটা কিন্তু ব্যাক ডালাটা অটো বাবু ভাই, সুইচের মাধ্যমে আপনি কাজ করবেন এবং ব্যাটারির মাধ্যমে আপনি এই ব্যাক ডালা খুলতে পারবেন।
জি জি
এবং এই যে পিছনে যে দুইটা সিট, দুটা সিটই কিন্তু খুব সুন্দর, যে কেউ বসতে পারবে, ঠিক আছে, সেভেন সিটের গাড়ি, ব্যাক ডালা পাওয়ার।
জি, ওকে, সেভেন সিট এবং ব্যাকডালা পাওয়ার।
এবং ডান পাশটা যাচ্ছে বাবু ভাই, ডান পাশটা খুব ফ্রেশ, কোথাও কোনো আচর টাচর বা কোনো বড় ধরনের কোনো স্ক্র্যাচ নাই, দুই একটা ট্যাপ ছাড়া কোনো গাড়িতে কোনো কাজ নাই, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি বাবু ভাই।
জি জি, ওকে, ভিডিওটা সন্ধ্যার পরে করতেছি ভাই।
ভিতরটা দেখেন বাবু ভাই, একবার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার বাবু ভাই সামনের দুই সিট এবং পিছনের মধ্যের সিট সবগুলি কিন্তু আপনার হিট হয়, ঠিক আছে।
জি জি, আচ্ছা, হিট হয়।
হ্যাঁ, এবং ডাবল সিট পাওয়ার।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই,
এবং গাড়িটা আপনার পঁচিশ টাকার গাড়ি এবং ক্রুজ কন্ট্রোলার সহ। বাবু ভাই ইঞ্জিনটা দেখেন একবার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। এটা আপনার টার্বো ইঞ্জিন আর তেরোশো বত্রিশ সিসি, দুই হাজার একুশের মডেল এবং গাড়িটা দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার মাইলেজ চলা মাত্র। এবং ভিতরে কোনো কোথাও কোনো কাজ করা নেই, একবার ফ্রেশ কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, মডেলটা হলো আপনার নিশান এক্সট্রেইল ইউকে ভার্সন, দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, তেরোশো বত্রিশ সিসি টার্বো ইঞ্জিন।
দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি আমরা উনপঞ্চাশ লক্ষ টাকা বাবু ভাই, আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো zero one eight one nine একাশি একষট্টি সাতচল্লিশ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনি ভালো থাকবেন।